ইতিহাসের শ্রেষ্ঠ দামে বিক্রি হবে একটা নিশান এক্সট্রেইল গাড়ি। এই গাড়িটার মডেল হচ্ছে আপনার দুই হাজার বারো আর এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরো। বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি, তেলে চালিত গাড়ি। এবং এই গাড়িটা আজকে বিক্রি হবে দুই হাজার দশ মডেলের দামে। রিয়াজ ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি ঠিকঠাক আছে?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভিডিও ক্লিয়ার আছে? ওকে, তাহলে শেয়ার দেন। যারা লাইভটা দেখছেন সবাই একটু শেয়ার করে দেন। আজকে দিনের প্রথম লাইভে আপনাদেরকে দিব নিশান এক্সট্রেইল তেলের গাড়ি, দুই হাজার বারোর মডেল পেয়ে যাবেন দশের মডেলের দামে, অরিজিনাল তেলের গাড়ি, মডেল বারো, রেজিস্ট্রেশন সাল দুই হাজার সতেরো।
সতেরো
এবং এই গাড়ি দিয়ে আমরা যখন তিনশো ফিট দিয়ে চালায় আসতেছিলাম, মানে মনে হইতেছিল যে আমরা উড়তেছিলাম, এত সুন্দর, এত স্মুথ ভাবে চলতেছে।
সা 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 করে ওটা ভাবাস।
ওকে রিয়াজ ভাই, তাহলে আমরা আজকে যেই দাম দিব এই দামে কেউ কখনো ভিডিও করছে বা বিক্রি করছে?
জি আমার মনে হয় না, আমার মনে হয় না আর কেউ করতে পারবো না, পারবেও না,
আমারও মনে হয় না করতে পারবেও না। আমরা আজকে যেই দামে এই এক্সট্রেইল তেলের গাড়িটা দিব এই দামে কেউ ভিডিও করেও নাই আর ভবিষ্যতে করতে পারবেও না।
পারবেও না।
রিয়াজ কার সেন্টারে আসলে গাড়িটা পাবেন। রিয়াজ কার সেন্টার হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, হোটেল হলিডে এর পাশে এবং স্টাফ কোয়ার্টার মসজিদের পাশে, বিজি প্রেস। এদিকে আসেন, ভিতরে আসেন। এটার মধ্যে আপনার তিনটা সিট হিটারের বাটন আছে, এই একটা, এ একটা, এ একটা। তার মানে হচ্ছে অল সিট হিটার, মানে এইটা দিয়া ড্রাইভার সাহেবের সিট হিট হবে, এইটা দিয়া এই যে পাশেরটা হিট হবে, আর এইটা দিয়ে আপনার পিছনেরটা হিট হবে। মানে তিনটা সিট হিটার অপশন আছে, লেদার সিট, এবং আপনার এই গাড়িটা আপনার ফোর হুইল ড্রাইভ অপশন আছে। দেখেন ফোর হুইল ড্রাইভ অপশন আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে। এটা original তেলের গাড়ি, আবার থ্রি সিক্সটি ক্যামেরাও আছে, three sixty ক্যামেরাও আছে।
Three sixty camera, three sixty camera, three sixty camera,
মানে অনলি সতেরো লক্ষ প্লাস বাজেটে আপনি আজকে এই বারোর মডেলের গাড়িটা পাবেন, তাও অরিজিনাল তেলের গাড়ি। টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ আপনি যেটা ভাবতেছেন তার থেকে অনেক ভালো আছে।
নতুন টায়ার লাগাইছে, নতুন নতুন টায়ার লাগানো,
এই দেখেন আমরা এই মাত্র গাড়িটা চালায় আসছি এবং টায়ারের কন্ডিশন দেখেন, একটু ধুলাবালি আছে বাট একদম নতুন মনে হচ্ছে। চারটা টায়ারের কন্ডিশনই ভালো, পিছনের গুলাও দেখেন ভালো না শুধু, এগুলা নতুনের মতো।
নতুন টায়ার, নতুন টায়ার, নতুন টায়ার দাদু, নতুন টায়ার লাগানো।
হ্যাঁ, কয়দিন আগে লাগানো?
এক মাস আগে টায়ার লাগাইছে, চারটা টায়ার নতুন লাগাইছে।
চারটা টায়ারই নতুন।
আর এই গাড়িটা আমার এক স্যারের গাড়ি, এই গাড়িটা আমি নিজে নিজে স্যারকে দিছি এবং কি আমি নিজে গাড়িটার সবকিছু ইয়ে করতাম, আমি মেনটেন্স আমি করতাম।
আচ্ছা, মেইনটেনেন্স আপনি করতেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দুই হাজার বারোর মডেলের এক্সট্রেইল তেলের গাড়ি। গাড়িটা কিন্তু লম্বায় অনেক বেশি, পিছনে যে জায়গা আছে এই জায়গায় আপনার চাইলে আরো দুইটা সিট বসানো যাবে। এদিকে দেখেন কত জায়গা দেখেন, সামনে কিন্তু আপনার পাঁচজন অলরেডি বসে গেছে। এখন এই যে জায়গা, এই জায়গা চাইলে আরো দুইটা সিট দেওয়া যায়। এবং এক্সট্রেলের সেভেন সিটার যে গাড়ি, ওই গাড়ির সাইজ আর এই ফাইভ সিটারের সাইজ একই সাইজ।
একই সাইজ।
এই জায়গায় কিন্তু আপনি বসে লুডো খেলতে পারবেন চারজন। দেখেন কত জায়গা। এই গাড়িটার প্রাইস হবে আজকে দশের মডেলের দাম পেয়ে যাবেন বারোর মডেল, আবার রেজিস্ট্রেশন সালটাও খুব ভালো। আজকে আর রিয়াজ ভাইকে কৃষক মনে হচ্ছে না, একজন কমেন্ট করছে।
আচ্ছা যাই হোক, সো এটা হচ্ছে তেলের গাড়ি এবং আপনি এই যে ড্রয়ার গুলা দেখেন, গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং রিয়াজ ভাইয়ের এক স্যারের গাড়ি। তো এই গাড়িটা যে নিবে শান্তিতে চালাইতে পারবে এবং ইনশাল্লাহ বাজারের সেরা দামটাই আজকে সে পাবে। আমার মনে হয় যারা এই লাইটটা দেখছেন, দেখেন পিছনে এই যে কইটো লেখা দেখছেন, লাইটটা ব্যাক লাইটটা এখনো অরিজিনাল আছে গাড়ির সাথে। এই পাশের লাইটটাও দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এই যে নিশান এবং কইটো লেখা আছে, মানে পিছনে দুইটা লাইটই আপনার অরিজিনাল আছে। গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি, এটা কখনোই গ্যাস হয় নাই। একটু লাগাই দেন রিয়াজ ভাই। চারটা টায়ার একদম নতুন এবং গাড়ি বারোর মডেল। এই দেখেন চারটা টায়ারই নতুন। আমি বললাম তো আপনারা আইসা দেখেন চারটা টায়ার পাবেন নতুন। এমন না যে গাড়ি কম দাম বলছে দেখা মনে হয় টায়ার মনে হয় খাওয়া টায়ার দিবে, না, একদম নতুন মতো টায়ার।
একদম নতুন টায়ার, চারটা টায়ার
এই মডেলটা, এই শেপটার সবচেয়ে ভালো লাগার দিক হচ্ছে যে উপরের দুটো ফগ লাইট। ভাই সামনে নির্বাচন আসতেছে, এই ধরনের জিপগুলা কি ডিমান্ড বাড়বে না?
হান্ড্রেড পার্সেন্ট বাড়বে।
দরজাটা খুলে একটু দাঁড়ান তো সাইডে। এটা এত লম্বা গাড়ি আর এত উঁচা গাড়ি, যারাই আপনার দাঁড়ান না, এই যে উপরে দাঁড়ান না, এখানে নেতারা সাইডে দাঁড়ায় না দুইজন সাপোর্টে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ দাঁড়ান, এই যে দেখেন দুই পাশে দুইজন দাঁড়াবে দরজা খুইলা, দেখছেন? অসাধারণ একটা গাড়ি, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন এবং অরিজিনাল তেলের গাড়ি, Nissan X Trail, three sixty camera install করা আছে। এই যে সামনের একটা ক্যামেরা এবং আপনার এই যে মিররের নিচে দুই পাশে কিন্তু আরো দুইটা ক্যামেরা আছে। থ্রি সিক্সটি ক্যামেরা লাগাইতে গেলেও তো অনেক টাকা লাগে।
অনেক টাকা লাগে, ভালো।
চারটা রিমের কন্ডিশনও ভালো। পেপারস আছে আপনার একটা ছাব্বিশ সাল আর একটা পঁচিশ সালের লাস্ট,
সামনে পিছনে glass hundred percent hundred percent hundred percent genuine.
Original আছে।
হ্যাঁ,
আচ্ছা এক ভাই জিজ্ঞেস করছে এটার মাইলেজ কত, মাইলেজটা একটু দেখে বলে দেন।
মাইলেজও কম আছে, মাইলেজটা একটু দেখে লই।
গাড়ি কালারটাও আনকমন গ্রে টাইপের কালার এবং বারোর মডেল গাড়ি আপনি পেয়ে যাবেন আজকে মাত্র সতেরো লক্ষ প্লাস বাজেটে। এখানে কিন্তু প্রজেকশন লাইটও আছে। এই গাড়ি বাইশ লাখ তেইশ লাখ টাকা এক সময় সেল হয়েছে, বাট আজকের লাইভে এটা আপনারা আঠারো লাখ টাকার নিচে পাবেন এবং প্রাইসটা কিন্তু আপনার অলমোস্ট ফিক্সড। কাগজ আপডেট, টায়ার নতুন, ফাইভ সিটার, অকটেন দিবেন, তেলের গাড়ি। পিছনে আপনার এসি ভেন্ট আছে, এই যে রেয়ারে এসি ভেন্টও আছে, দেখেন এখানে কিন্তু এসি ভেন্টও আছে।
উনষাট হাজার, উনষাট হাজার,
যারা এই গাড়িটা নিবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাসও পাবেন।
উনষাট হাজার মাইলেজ, উনষাট হাজার।
কত? উনষাট হাজার মাইলেজ।
জি
দেখছেন সিলিংটা কত ফ্রেশ। ভাইয়া উঠেন, এবার আমরা একটু চালাই। এই গাড়িটা যদি কেউ নেন, আমার মনে হয় আপনি একটা মানে ফ্রেশ এক্সট্রেইল পাবেন, যেই গাড়িটা কখনোই গ্যাস হয় নাই এবং কখনোই আপনার এলপিজি হয় নাই। রিয়াজ ভাই চালু করে একটু এসিটা ছেড়ে দেন। এই যে পিছনে এসির ভেন্ট আছে দেখছেন, আমি এখন এখান থেকে পিছনে বাতাস পাবো। ইতিহাসের শ্রেষ্ঠ দাম, এই ডায়লগটি আপনার সাথে যায় না, কারণ আপনাকে লাখ লাখ মানুষ, হ্যাঁ আপনাকে লাখ লাখ মানুষ আহ কি ফলো করে। আচ্ছা এটা আসলেই ভালো দাম, ইতিহাসের সেরা দাম এই জন্য বলছি, কারণ হচ্ছে যে এই আমার ফোনটা দেন। তো আমার যেটা মনে হয় যে এই গাড়িটা যে কিনবে সে একটা তেলের গাড়ি চালাবে এবং খুব ভালোভাবে এই গাড়িটা চালাইতে পারবে, কারণ হচ্ছে এটা কিন্তু অরিজিনালি এখন পর্যন্ত তেলেই চলতেছে, কখনো গ্যাস হয় না। রিয়াজ ভাইয়ের পরিচিত এক স্যারের গাড়ি না?
জি জি।
ওকে, সো আপনারা সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন, আমরা একটু গাড়িটা চালাই, ড্রাইভ করি, তারপর বাকি কথা বলি।
রিয়াজ ভাই এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার কিন্তু চালু করে দিচ্ছে, দেখছেন?
বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার, এটা কিন্তু ছোটখাটো অ্যান্ড্রয়েড প্লেয়ার না, বড় সাইজের।
হ্যাঁ, বড় সাইজের। ওকে, মডেল কিন্তু দুই হাজার বারো, আবারও বলতেছি এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার বারো, আর এটা রেজিস্ট্রেশন সালও ভালো দুই হাজার সতেরো, বারোর মডেল সতেরোতে রেজিস্ট্রেশন করা একটা অরিজিনাল তেলের এক্সট্রেইল গাড়ি, সতেরো লাখ প্লাস বাজেট, মানে যেই বাজেটে আপনি আগে দশের মডেল কিনতেও কষ্ট হইতো, সেই দামে আজকে আপনি দুই হাজার বারোর মডেল পাবেন।
সতেরো সতেরো
রেজিস্ট্রেশন সালও ভালো, সতেরো। আহ, এই যে এদিকে এসির বাতাস আসতেছে, পিছনে যারা বসবে এখান থেকে কিন্তু এসির বাতাসটা ইজিলি পাবে এবং আমিও পাইতেছি, সুন্দর। সো যারা গাড়িটা নিতে চাচ্ছেন আগ্রহীরা আজকেই কল করেন, কারণ এই গাড়িটা থাকবে না কিন্তু। সিসি দুই হাজার, দুই হাজার, দুই হাজার, এক্সেল তেলের গাড়ির সিসি দুই হাজারই হয়। তো দুই হাজার সিসি আপনার হাইব্রিড গাড়িগুলার সিসিও কিন্তু আপনার দুই হাজারই হয় মনে হয়,
হাইব্রিড গাড়ির সিসি আঠারোশো সিসি।
আঠারোশো হয়। তাহলে এটা হচ্ছে দুই হাজার সিসির গাড়ি, তেলের গাড়ি। এবং আপনি যদি একটা তেলের জিপ খুঁজে থাকেন, এই বাজেটে বারোর মডেলের জিপ পাওয়া কষ্ট। এবং পিছনে আমি বসছি, বিশ্বাস করেন বসার যে ফিলটা, এই যে গ্লাস নামাই দিছি, অসাধারণ, জায়গার কোনো অভাব নাই। আপনি এই গাড়ির সামনে যারা বসবে তারাও পাবে প্রচুর জায়গা, এই গাড়ির পিছনে যারা বসবে তাদের জন্য পর্যাপ্ত জায়গা, এই গাড়ির লাস্ট সিটে যারা বসবে তাদের জন্য, লাস্ট সিটে আসলে কেউ বসতে পারবে না, ওইখানে বিছনা বিছনা বসতে হবে, সরি। আর এখানে আপনি দেখেন এই যে মাথার সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু দুইটা চমৎকার জিনিস দেওয়া আছে। হ্যাঁ ভাইয়া, ভাইয়া
জি,
আপনি কেমনে কেমনে যাবেন?
আমরা কি আবার টান দিব দিকে?
আচ্ছা যান, সামনে চলে যান, এখানে আর কেমনে ঘুরবেন এখন। তো এই গাড়িটা যদি আপনারা কেউ সরাসরি দেখতে চান, ভাইয়া বামে তাহলে সাইড করে দেন, আমি এখানে শেষ করবো। বামে বামে বামে, হ্যাঁ, indicator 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 indicator, okay বামে এবার সাইড করে দেন। একটু ওয়েট করেন, যারা এই মাত্র লাইভে ঢুকছেন, আমি গাড়িটা আরেকবার দেখাই, আমরা লাইভটা শেষ করে দিই। সো আমরা মোটামুটি টেস্ট করার জন্য, টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য একটু গাড়িটা চালায় আসলাম। এবার একটু দেখেন গাড়িটা আরেকবার, দাম কিন্তু আমরা এখনই বলে দিব। সো এটা মডেল হচ্ছে আপনার দুই হাজার বারো আর রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার সতেরো। নিশান এক্সট্রেইলের তেলের গাড়ি এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলে চালিত গাড়ি, চালায়ও মজা চলেও মজা। গাড়িটা অনেক উঁচায়, দেখেন রাস্তা থেকে আমার মনে হয় প্রায় এক ফিট উপরে আপনার এটা হাইট, গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেটার। এবং চাকাটা এখন ধোয়া হয়ে গেছে, দেখেন এখন আপনি রিমটা দেখেন একদম নতুনের মতো, দেখছেন? এটা আপনি এক বছরও কিছু করতে পারবেন না। রিয়াজ ভাই, সো মোটামুটি সবকিছুই দেখানো হয়েছে, এবার একটু দামটা বলে দেন।
হ্যাঁ ভাই, দামটা বলে দেবো।
জি,
এই গাড়ির দাম হলো ফিক্স প্রাইস সতেরো লাখ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
সতেরো লক্ষ। একজন লিখছে not bad. হ্যাঁ আসলেই ব্যাড না ভাইয়া, বিশ্বাস করেন সতেরো লক্ষ নব্বই হাজার টাকায় বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, তেলের এক্সট্রেইল গাড়ি আমার মনে হয় আপনি পাবেন না।
আমি
আজকে রিয়াজ ভাই বলছে, আজকে রিয়াজ ভাই বলছে ভাইয়া এমন একটা দাম দিব যেন আজকের মধ্যে গাড়িটা বিক্রি হয়ে যায়, কারণ আমার সেল দরকার, আমার প্রফিট হইলে হোক না হলে না হোক, কিন্তু আমার সেল দরকার।
আমি আরেকটা জিনিস দেখাবো হাসান ভাই, আমি আরেকটা জিনিস দেখাবো আমি আপনাকে হাসান ভাই। আমি
বেটার ফর অফ রোড, হ্যাঁ আসলেই এটা better for off road, off roading এর জন্য বেটার।
হাসান ভাই আমি আপনার আরেকটা জিনিস দেখাই।
কি জিনিস?
এই নিশান এক্সট্রাইলের যে ওয়াইফারের অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট যে মনে করেন জাপান থেকে যে কাভারটা আসে, এটার উপরে যে একটা কাভার আছে দেখছেন, এই কাভারটা পর্যন্ত এখন পর্যন্ত আছে।
ভাই এটার উপরে আবার কভারও থাকে? এটার উপরে আবার কভারও আছে। হ্যাঁ,
দেখেন দুইটা দুইটা ওয়াইফারের ব্লেডে কিন্তু এখন পর্যন্ত আছে।
আমি তো আমি তো ওই আমি তো এই ব্লেডের উপরে এরকম কভার এর আগে দেখি নাই।
হ্যাঁ, এটা কিন্তু যখন জাপান থেকে আসে তখন কিন্তু ওই ওই কাভারটা তখন বুঝতে হবে যে গাড়িটা কতটুকু ব্যবহার হয়েছে, বুঝছেন।
আসলে এই যে হুইপারের উপরে কিন্তু এরকম কভার আসলে সচরাচর দেখা যায় না, দেখছেন? ওকে, সো সেই প্রাইস ভাইয়া, একজন লিখছে সেই প্রাইস। তাহলে সতেরো লক্ষ নব্বই হাজার টাকায় এক্সট্রেল বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, তেলের গাড়ি যদি কেউ নিতে চান তৎক্ষণাৎ যোগাযোগ করেন। এখনই যোগাযোগ না করলে এই গাড়িটা হারাবেন এবং পরবর্তীতে ফোন করে বলবেন হাসান ভাই পেলাম না, অল্পের জন্য মিস করলাম। সো মিস যেন না হয়, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখেন। ইনশাআল্লাহ নেক্সট লাইভ আবার দেখা হবে। আপাতত বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।